Welcome to study gate ওয়েতে তোমাদের সকলকে স্বাগত। তো আমি এখানে আজ থেকে অলিম্পিকে যতদিন প্যারিস অলিম্পিক চলবে ততদিন পর্যন্ত প্রতিদিন সন্ধে সাড়ে সাতটা কিংবা আটটা নাগাদ অলিম্পিকের আপডেট দেবো ডে অনুযায়ী, এবং মাস শেষে পুরো অলিম্পিকের আপডেটটা দেবো। আমাদের ভারতীয়রা কোথায় কোন ইভেন্টে কোন মেডেল জিতলো সে সম্পর্কে সমস্ত আপডেট দেবো, যাতে West Bengal police, K P, P S C clerkship, W R R B এবং MTS পরীক্ষায় এগুলো স্পোর্টস থেকে যেসব কোশ্চান আসে সেগুলো আমরা অতি সহজেই ক্র্যাক করতে পারি সেই কোশ্চানগুলো। তো আজকে একটি দারুণ ঘটনা ঘটেছে, আমাদের ভারতীয়দের জন্য খুবই গর্বের দিন। সেটা হলো অলিম্পিক দু হাজার চব্বিশে প্রথম পদক ভারতের হয়ে এনে দিল বাইশ বছর বয়সী মানু ভাকার। দীর্ঘ বারো বছর পর শুটিং থেকে প্রথম পদক মেয়েদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্ট থেকে ব্রোঞ্জ এনে দিল। অল্পের জন্য মাত্র শূন্য এক পয়েন্টের জন্য সিলভার মেডেল নিতে পারলো না। তো মানু ভাকারকে কংগ্রেচুলেশন, এবং আমাদের ভারতীয় হিসেবে খুবই গর্ববোধ করছি আমরা যে একজন মেয়ে হয়ে আমাদের প্যারিস অলিম্পিক থেকে প্রথম পদক এনে দিল শুটিং ইভেন্ট থেকে। এর জন্য অনেক ধন্যবাদ। আমরা আগেই জানলাম যে আমাদের মানু ভাকার আমাদের ব্রোঞ্জ এনে প্রথম মেডেলটি এনে দিল প্যারিস অলিম্পিক থেকে, এবং সেই সঙ্গে আজকেও একজন আমাদের মানে পুরুষ ব্যক্তিগত এয়ার রাইফেল দশ মিটার এয়ার রাইফেল ইভেন্টে অর্জুন বাবুতা আগামীকাল দুপুর তিনটা তিরিশে দশ মিটার এয়ার রাইফেল ফাইনালে নামতে চলেছে। আজকে সেম জিতে কোয়ালিফাই করে কালকে ফাইনাল হবে তিনটা তিরিশে, তোমরা দেখতে ভুলো না। কাল সোমবার আরও একটি পদক আসার সম্ভাবনা আছে। আমরা চাই ছেলেদের হয়েও প্রথম পদকটা অর্জুন বাবুতা কাল নিয়ে আসুক দশ মিটার এয়ার রাইফেলে, আর সেটা যদি গোল্ড হয় তাহলে তো সোনায় সোহাগা, কিচ্ছু বলার নেই। আমার এই অলিম্পিক নিয়ে ভিডিও করার একটাই কারণ, যাতে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার্থী যারা আছো তারা আপডেট থাকো অলিম্পিক নিয়ে, এবং আমিও একজন অ্যাসপিরেন্ট, আমারও পড়াটা চলুক। এরপর আসি আজ ডে টুতে, অলিম্পিকের ডে টুতে অন্যান্য ইভেন্টে আমাদের ভারতীয়রা কোথায় কোন ইভেন্টে পৌঁছলো এবং কী করলো তার সমস্ত আপডেট তোমরা পরপর দেখে নাও। যে প্রথমদের প্রথমবার পুরুষদের সিঙ্গেল রোয়িং ইভেন্টে কোয়ার্টার ফাইনালে বলরাজ পানোয়ার। এটা খুবই একটি দারুণ বিষয় যে পুরুষদের ব্যক্তিগত সিঙ্গেল রোয়িং ইভেন্টের কোয়ার্টার ফাইনালে প্রথমবারের জন্য কোনো ভারতীয় চলে গেল একদম ফাইনালে, সেটা হলো বলরাজ পানোয়ার। দেখো তার পয়েন্টটা সেকেন্ড হয়েছিল seven point one two point four one metre. এটা একটি গর্বের বিষয় যে উনি ফাইনালে পৌঁছেছেন। আমরা আশা করতে পারি অন্তত ব্রোঞ্জ পদকটা হলেও পানোয়ার বলরাজ পানোয়ার নিয়ে আসুক। তো এরপরের আপডেটে আমরা আসি, সেটা তোমরা দেখো স্ক্রিন। এবার আসি বক্সিংয়ের আপডেটে, যেটা হলো নিখাত জারিন। ম্যারি কমের পর আমাদের ভারতীয় মহিলাদের স্টার বক্সার, আমরা জানি পাভলিনা বোরগোহাইন আছে এবং নিখাত জারিন আছে। সেই নিখাত জারিন ওমেন্স পঞ্চাশ কেজি বিভাগের প্রি কোয়ার্টার ফাইনাল পেরিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল জার্মান বক্সারকে পাঁচ শূন্য ব্যবধানে হারিয়ে। বুঝতে পারছো যে নিখাত জারিন কিন্তু কোয়ার্টার ফাইনালে বক্সিংয়ে পৌঁছে গেছে পঞ্চাশ কেজি বিভাগে। তো কোয়ার্টার ফাইনালে তোমরা নজর রেখো, পরবর্তীতে কবে আছে সেটাও তোমরা দেখতে থাকো, আপডেট পেয়ে যাবে। তো এটা খুবই দারুণ বিষয়। আমরা চাই নিখাত জারিনও পদক পাক, আর সেটা সোনা রূপো ব্রোঞ্জ যাই হোক মোটামুটি পদক পাক। অলিম্পিকের পদক ইন্ডিয়ান হিসেবে আমাদের চাই।
এবার যাকে নিয়ে আমরা আপডেট দেবো সেটা হলো আমাদের ইন্ডিয়ান টেনিস মানে টেবিল টেনিস জগতের কুইন যাকে বলা হয় ওমেন্স সিঙ্গেলসে, সেই মনিকা বাত্রা কিন্তু তার প্রথম রাউন্ড গ্রুপ পর্বের ম্যাচ জিতে রাউন্ড অফ বত্রিশে চলে গেল মহিলাদের সিঙ্গেলসে, হারালো গ্রেট ব্রিটেনের অ্যানা হ্যারিসকে ফোর এক ব্যবধান সেটে। তো তোমরা বুঝতে পারছো এই মনিকা বাত্রা কিন্তু আমাদের এশিয়ান কাপ গোল্ড পেয়েছে এশিয়া কাপে এবং এশিয়ান গেমসে এবং কমনওয়েলথেও গোল্ড পেয়েছেন। আমাদের কুইন বলা হয়, টেবিল টেনিসের কুইন হলো মনিকা বাত্রা। অনেকদিন এই টেবিল টেনিস সার্কিটে আছে। এর সঙ্গে একটা দুঃখের খবর যে আমাদের শরৎ কমল বাবু, যিনি টেবিল টেনিসের লেজেন্ড আমাদের পুরুষদের, উনি হেরে গেছেন। কিন্তু টেবিল টেনিসে মনিকা বাত্রা সিঙ্গেলসে গ্রেট ব্রিটেনের প্রতিদ্বন্দ্বীকে একদম উড়িয়ে দিয়ে চলে গেছে রাউন্ড অফ থার্টি টুয়ে। তো সেটা দেখতে ভুলো না। যাকে নিয়ে আমরা আপডেট বলবো দিব এবং যাকে নিয়ে কথা বলবো সে হলো আমাদের ইন্ডিয়ানের গর্ব, আমাদের অলিম্পিকের রানী, তিনি হলো পিভি সিন্ধুকে। তোমরা আগেই জানো যে এর আগে গত দুটি অলিম্পিকে দু হাজার ষোলো এবং দু হাজার কুড়িতে দুটি পদক এনে দিয়েছেন, ষোলোতে ব্রোঞ্জ পদক এবং কুড়িতে সিলভার মেডেল। এবার পিভি সিন্ধুর কাছ থেকে আমাদের একটাই আশা যে প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ থেকে যেন আমরা সোনা পাই। ব্রোঞ্জ সিলভার জিতা হয়ে গেছে আমাদের, এখন পিভি সিন্ধুর কাছে একটাই আবদার ভারতীয় ফ্যান হিসেবে যে আমরা যেন সোনার পদকটা এবার পিভি সিন্ধুর হাতে দেখতে পাই। তো পিভি সিন্ধু মালদ্বীপের খেলোয়াড়কে জাস্ট উড়িয়ে দিয়ে তার প্রথম গ্রুপ পর্বের জয় পেয়ে গেছে একুশ নয় এবং একুশ ছয় ব্যবধানে। এতগুলো ভালো আপডেট, ভালো অলিম্পিক্সের আজকে আমাদের সেকেন্ড ডে গেল, ডে টু গেল। তো এই ডে টুয়ে কিন্তু আমাদের অঘটনও ঘটেছে। তার মধ্যে সবচাইতে বড় দুটি অঘটন হলো, একটা হলো শরৎ কমল বাবু হেরে গেছেন টেবিল টেনিসে, যেটা অবিশ্বাস, এবং আরেকটি খুবই খারাপ পারফরম্যান্স সেটা হলো আমাদের মহিলাদের দলগত আর্চারি মানে তীর ধনুক নিক্ষেপে একদম জঘন্যতম পারফরম্যান্স দীপিকা কুমারীদের। কোয়ার্টার ফাইনালে হার নেদারল্যান্ডের কাছে, বুঝতে পারছো, সম্ভবত ছয় শূন্য সেটে হেরেছে, আমি এখানে তিন শূন্য লিখেছি, ছয় শূন্য সেটে হেরেছে, জাস্ট ধারণার বাইরে, তিন সেটেই হেরেছে সম্ভবত। মানে এটা অবিশ্বাস যে এরা সেমিফাইনালে পর্যন্ত যেতে পারে না প্রতি বছর। আজ আমরা ভুক্তভোগী দীপিকা কুমারীকে আজ এত বছর, সম্ভবত এটা তার চতুর্থ অলিম্পিকে পারফরমেন্স করছে, কখনো সেমিফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারেনি, কিন্তু ইনি বিশ্বকাপে এক নম্বর র্যাঙ্ক, বিশ্বকাপ সব জিতেছেন। এটা অবিশ্বাস, এটা অবিশ্বাস যে আর্চারিতে আমরা অলিম্পিকে বরাবর জঘন্যতম পারফরমেন্স করি। এটা এক্সপেক্টেড নয়, যারা স্পোর্টস ফ্যান ভারতীয় যারা দেখে খেলাটা ফলো করে তাদের কাছে এটা খুবই দুঃখজনক। তো এই রকম অলিম্পিকের প্রতিদিনের আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে তোমরা প্রতিদিনের কী ঘটলো অলিম্পিকে, যতদিন পর্যন্ত প্যারিস অলিম্পিক চলবে তার সমস্ত আপডেট আমার এই চ্যানেলে পাবে, যাতে তোমরা কম্পিটিটিভ এক্সামে সবার থেকে এগিয়ে থাকো। সবশেষে বলবো সুস্থ থেকো, ভালো থেকো।